একটা ছেলের কাছে তার দুনিয়া হইলাম তার বাপ মা সেই বাপ মা যখন তার সাথে খারাপ ব্যবহার করে সারা সারাদিন কি করলি একটা টাকা আনস না আর কতদিন এমনি পয়সা পয়সা খাবি এই কথাটি শুই না যে ছেলে বাদের ফেলাম হাতে দিয়ে কান্না করছে ওরে যায় দিকে এবার যে মুহূর্তটা কি রকম বা কষ্টটা কি রকম এই প্রেম ভালোবাসার কষ্ট সবকিছু ফেল এই কষ্টের কাছে কারণ হইলাম যখন তোমার মা দশ মাস দশ দিন তোমার জন পেটে ধরছে এই মা তোমার পাইলা পয়সা বড় করছে এই মাছ যখন তোমার কই বলছে কি কামাই করলি বা মা বলে কি করা পারছ কি দিয়া পারলি তখন তুমি বুঝছো যে ভিত্তে কিরকম লাগে ভিত্তে থেকে আমি মনে করি তখন প্রত্যেকটা ছেলের এই মুহূর্তটা যখন ফিল করে ওই ছেলের আর মনে করো বাঁচার কোনো মানে বাঁচার কোনো প্রচেষ্টাই থাকে না মানে ওর মন চায় না যে আমি আর বাইচা থাকি তখন এই মন চাই যে মরে যাই এটাই ভাই নিয়ম বাস্তবতা মানতে হইব সব তুমি এই কষ্টটা মানে আমি মনে করি দুনিয়া সব কষ্টের কাছে আর মনে কষ্টটা বাপ মা মনে করো এমন একটা জিনিস না কিছু কম যায় না সোম যায় মায়ের পায়নি সন্তানের বেশ তো মায়ের কি তো মনে করো পৃথিবী এত কষ্ট করে বড় করছে সেই বাপটা এবার কি দোষটা মনে করো নিজের দুর্দিক না বাইকের দুর্নীতি মানে মানে আমি চাই যত বেকার মানুষ আছে যত বেকার ছেলেপেলে আছে আল্লাহ সবাই রে ভালো একটা অবস্থানে তো এটাও বিধান করুক এটা কর্মের ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে আল্লাহ সবাই ভালো একটা অবস্থান দান